আমি একটা জিটি করছিলাম এক বছর আগে, এক বছর আগে একটা জিটি করছিলাম। এই জিটির কাগজটা আর এক ঘন্টার একটা দলিল আমারে আমি কিনছি, আমারে এই দলিলের জায়গা আমারে দেয় না, না দেওয়াতে আমি জিটি করছি। জিটিটা করছি আমি এক বছর আগে। তো জিটিটা আর দলিলটা আমি থানায় লয়ে গেছি। থানায় লইয়া যাওয়ার পরে ওসি সাহেবকে আমি ফোন করছি যে আপনি কই আছে? উনি নাকি ওই ক্রিকেট খেলে না কি জানি খেলে, তো ওনার বলে ডিস্টার্ব হয়েছে। ডিস্টার্ব হওয়ার পরে আমার আইসে না, আইসে পরে কয় আপনি ফোন করছেন কেন? আমি করছি ফোন করছি এই যে আমার এই দলিলটা আর এই যে জিটিটা, এক বছর আগে জিটিটা করছি, তো এই জিটিটা আপনি একটু দেখেন আর আমার দলিলটা দেখেন। আমি তো মনে করেন এই যে হ্যাঁ আমার জায়গাটা দিতেছে না, এই করতেছে না, এই কারণে আপনার লাভ আইসি। ওনায় গরম হইয়া কয় আমার ডিস্টার্ব করছেন কে লেগা? আমি কই আপনার আমি ডিস্টার্ব করলাম কেমনে? কয় আপনি 3-4 বার ফোন দিছেন, আপনি আইসেন এই সেই দিয়া। আবার আমারে কইছে আমার ইয়া ছিল একজন বন্ধু মানুষ, সে কইছে যে তুমি যদি থানায় যাও, থানায় গেলে তো ভূমিমন্ত্রী আছে, ভূমিমন্ত্রীর কাছে আমার পরিচয়, তো আমি একটু ফোন করাই দিম না ওসি সাহেবের কাছে। এর বাড়ি হয়েছে পাবনা, তো এর বাড়ি পাবনা। আমি অনুষ্ঠান করছি, অনুষ্ঠানের সময় তো কত মানুষের বন্ধু বান্ধব দাওয়াত দেয়, আমি বিদেশ করছি এই করছি, তো বিদেশের বন্ধু হ্যাঁ কইছে, তা এই কথা হ্যাঁ আমি কইছি বলতে ওসি সাহেব আপনি হ্যাঁ তো একটা ফোন শোনাইতে পারে, তো এমন ইসি কইরা আমার জায়গার বিষয় একটু কইছে দিতা। আমি সরল সোজা মানুষ, আমি তত বুঝি না। ওনায় কয় কি, কয় আমি আপনি প্রতারণা করেন, আপনি মানুষের কাজ করেন, আপনি ওই ভূমিমন্ত্রী সাজেন, আপনি এই করেন, আপনি হেই করেন, আমার নানান কথা কইয়া তারপরে ওই আপনার গিয়া ওই ইয়েরে ডাক দিছে, ডাক দিয়া কয় ওনার নামে মামলা লেহেন, এই লেহেন এই লেহেন, ভূমিমন্ত্রী পরিচয় দেয়, ওনার এই ব্যবসা করে, কতদিন ধরে ব্যবসা করেন এই সেই কইরা। তারপরে আমারা মনে করেন বয়া এক সাংবাদিক আনছে, সাংবাদিক আইনে আমারে 3টা মামলা দিছে। আমার কাছে লগে 15,000 টাকা আছিল। আয়ু আমার চেক চোখ কইরা কয় ভূমিমন্ত্রীর পরিচয়, আমি ভূমিমন্ত্রীর পরিচয় তো আমি দেই নাই, আমি কইছি যে মনে হয় বলে ই করে দিব কইছে, আমি আইতাম, আমি আইছি, আলা করলে করলো না করলে না, এটা আমি তোরা এটা জানি না। এই যে আমার দলিল, এই যে আমার এই ই করছি, জিটি করছি, এই জিটিটা দেখানোর লেগে আর আমার এটা একটু তদন্ত করে করতো। আর এই দারগা তোরা নাই, তার নাম আছিল আমিনুল, আমিনুল আসিল। হ্যাঁ, এই তদন্ত করে তারপরে কইছে এটার বের করে ভাঙ্গিয়া দিব। এই কাগজটা আমি লয়ে গেছি, কখন নাই তোর যায় না। যাওয়ার পরে আমার 3টা মামলা দিছে, গ্রেপ্তার করছে কইরা। তারপরে আমি হেন উকিল ধরছি, দইরা আমি যাবি নমু আমারে রেল গেট আমারে নিয়া টাইম পাস কইরা 5টার পরে এন আমি কই এন গাড়ি খাড়া করাই তুইছেন কি এর লিগা, এন কে আপনারা কোর্টে যাইবেন, এন কে এই রেল গেট আমার এন গাড়ির মধ্যে বইরা তারপরে আপনারা এন গাড়ি থামাই তুইছেন, কোনো সিঙ্গেল খোলা ই খোলা কি লিগে আপনারা এই কাম করছেন? কয় এটা আপনি বুঝতেন না, এটা দিয়া হে এতটা বুঝার আপনার দরকার নাই, আমার প্রতি খুব গরম। এরপরে কোর্ট যখন নাকি 5টার পরে 5:30টার দিকে আমার লয়ে গেছে, সে সময় তোর কোর্ট নাই, কোর্ট না মিস করিয়া ওই রাত্রে আমার 3টা মামলা দিছে। একটা দিছে প্রতারণা মামলা, একটা দিছে এই মামলা, তারপরে মানে 3টা মামলা দিয়া তারপরে আমার মনে করেন আমার 2 দিন 3 দিন থানার মধ্যে রাখছে অবৈধভাবে। আমি কই আমার থানার মধ্যে আপনারা কিভাবে আমার রাখেন, অথবা চালান করে দেন, নাহলে ই করেন আমারে দিয়া। তো দেওয়ার পরে 3 দিনের মাথায় আমার বাড়ির তদন্ত বাড়াইছে। তদন্ত বাড়ানোর পরে আমার বাড়ি গণনা দেখা তারপরে সেকেন্ড তার গায়ে আমার রাতের 10টা 10:30টার দিকে আমার ডাকাইছে। ডাকানোর পরে আমার কইছে আইয়েন, আমি গেছি, গেছি পরে কয় আপনি 30 লাখ টাকা দিবেন। আমি কই 30 লাখ টাকা দিমু কেন? কয় 30 লাখ টাকা না দিলে আপনার 2 বছরের জেল আর প্রত্যেক দিন আপনার রিমান্ডের মধ্যে নিব। আর আমি কইছি আপনার 30টা পয়সা আমি দিতাম না, আমি কোনো অন্যায় করি নাই, কোনো কিছু করি নাই, আমি কেলে আপনার 30 লাখ টাকা দিব? আমার কাগজপত্র লইয়া আমি নিজের জমিনের কাগজপত্র লইয়া থানায় আইছি, এইটি আমার অন্যায়। এটা হচ্ছে এই যে এখন জয়দেবপুর সদর থানা। তো আরেকজন মানুষ আমি ডাকদা লইছি, তার নাম হইছে এই হুমায়ুন। তো করছে কি লইয়া গেছি, লইয়া যাওয়ার পরে তারও দিয়ে দিছে আমার লগে মামলা, আমার দুজনের মামলা দিয়ে দিছে। তো মোবাইল আছিল, ই আছিল, সব কিছু লইয়া গেছে গা, 15,000 টাকা আছিল নিচে গা, সব কিছু নিয়ে 3-4 দিন পরে আমার এখান থেকে দিয়া পরে আমার 1 মাস, পুরা 1 মাস জেল কাটাইছে। বার হয়েছি পরে আমি কালীগঞ্জ থানায় গেছি। থানায় গিয়ে আমি ওসি সাহেবরে কইছি, ওসি সাহেব দেখেন আমি এই এই বিষয় আজকে আমার, আমি তো তাই মনে করেন জয়দেবপুর জয়দেবপুর আমি থাকি, আমার বাড়ি তো হইছে অরিজিনাল বাড়ি কালীগঞ্জ, আমার থানা ও এনই। তারপরে আমি ওসি সাহেবের কাছে গেছি পরে আমি কইছিল, ওসি সাহেব আমি এমন জেলও গেছি পরে আমার ওয়াইফ গেছে ওই চমকিল্লারও, আমার ওই স্বামী তো কোনো অন্যায় করে নাই, তো মন্ত্রীর কাছে যাই। তো মন্ত্রী ওই দিনটা মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন আর অফিসও বয় না, ওনার ডাইরেক্ট ওই অফিস করে না কিছু না। তো ওই দামনের টাইমে ওই বজলু, আচ্ছা বজলু মেম্বার, ওই বজলু মেম্বার ওই হেন বোয়া। তো মেম্বারের লগে দেখা কই আপনাকে এন আইসেন, কই তো আমি তো এমন এমন একটা ইয়ের মধ্যে পড়ছি, আমার স্বামী অনেক জেলখানার মধ্যে। কই এইটা কোনো একটা ব্যাপার হইল, ম্যাডামে কইলে না ওই ছেড়ে দিব না, আপনি রেলওয়ে কোনো চিন্তা করেন না, আপনি কোনো যান না। তো ম্যাডামের লগে দেওয়া হয়েছে, ম্যাডামে কয় তো আচ্ছা আমার তো অনেক সোনার ইয়া ই নাই, আমি তো অনেক এক পাই জামুগা, আমি তো আজকে অফিসে বইতাম না, তো আপনি যান, এটা আমি পরবর্তী আমি দেখবো আমি। এটা ম্যাডামে কইছে। কোয়ার পরে তারা দুইজন এন দুইজন মানুষ বোয়া, তারা কইতা যায় আপনি আইসেন, আপনি যান গা, আমরা ম্যাডামের কাছে আলাপ করছি, ই করছি, আমরা এখন যামু থানায় যামু, আপনি যান, আপনি তো গাড়ি লইছেন, প্রাইভেট কার গাড়ি লইছেন, আপনি গাড়িতে যান গা, আমরা এন্দা চাইবে। গিয়া কোর্টও গিয়া ওসি সাহেবের কমু না, ওসি সাহেব কইলে পরে এটা করে দিব। তো তারা আইসে, তারা থানার মধ্যে আইসে, আমার পরে তারা কইতা যায় আপনি টেহা দেন 2 লাখ, 2 লাখ টাকা দেন, 2 লাখ টাকা যদি আমরা ম্যাডামরে দেই তাইলে ম্যাডামে ফোন করে কইব ওসি সাহেবরা আপনার লগে লগে যাবি নিয়ে যাব। তো আমার ওয়াইফে মানে সরল সোজা মানুষ, আমি জেলের ভিতরে আজকে 2-3 দিন ধরে আমার ওয়াইফে করছে কি, বাড়ির থেকে দূর পারছে দূর স্বর্ণ না বেচা 5 লাখ টাকা স্বর্ণ 2 লাখ টাকা বেচা, তারপরে যে বজলু চেয়ারম্যান, এই বজলু চেয়ারম্যানটা তারা টাকা দিছে। অনেক আমরা খালি কমু যে আমরা টাকা বুঝা পাইছি, ওসি সাহেবরে কমু, আপনার খালি বার করে দিব, আপনারা যাইবেন না। এই টেহা লইয়া এই বাড়িতে গেছে গা। আর আমার ওয়াইফে রাতের 8টা পর্যন্ত এই কোর্টের ইয়ের মধ্যে বই বইয়া কান্দে, মানুষও নাই, কোনো কিচ্ছু নাই। তারপরে এই ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার পরে আমি 1 মাস জেল খাইতে পরে আমি গেছি। যাওয়ার পরে আমি কালীগঞ্জ থানার মাঝে ওসিরে গিয়া কইছি, দেখেন ওসি সাহেব এই এই ঘটনা আমার ওয়াইফে করছে, তো আমরা তো কোনো চিনি না জানি না, তো এই প্রতারণা করছে, তো আপনি একটু তদন্ত যদি করতেন। তখন আসিল কালীগঞ্জ থানার মধ্যে সিরাজ দারগা, ওখানে বুঝে আছে ওই কোনটায় কোন জানি আছে, তো সিরাজ দারগারে পাঠাইছে, আপনি যান একটু তদন্ত করে আইয়েন। ওনায় তার বাড়িতে গেছে তদন্ত করতো, তদন্ত করে গিয়া দেখে হ্যাঁ সিএনজিও চুরি করে লই আইছে।
এই বজলু মেম্বার। পরে কয় ঘটনা সত্য, ঘটনা সত্য, টেহা নিছে, কি করছে, ঘটনা পুরো ওই সত্য, আইয়া রিপোর্ট দিছে। দেওয়ার পরে মনে করেন আমি তো বাড়িয়া তারপরে মামলার পাশে দৌড় পারতাছি, এই করতেছি, এই করছি। পরে কি হইব পরামর্শ দিছে হারুন সাহেবের লগে, হারুন সাহেব ওই বলে করে দিছে যে এই মানুষ ভূমিমন্ত্রীর পরিচয় দিছে, তারে গ্রেপ্তার করে জেলের ভিতরে ঢুকে। পরে আমি বারুইয়া পরে বারণের আগে 2 দিন আগে যখন নাকি বারুইতে পারি না, তখন করছে কি হারুনের লারও গেছে। হারুনের লারও যাই তোই 2 লাখ টাকা তারে দিয়া কথা কম লাগে, টেহা দিয়া তারপরে আপনার কি ঘটনা, কি এর লেগে আপনার কি অসুবিধা, এইটা হ্যাঁ শুনবো। পরে এত টাকা কই পায়, আবার বেচছে স্বর্ণ, স্বর্ণ বেচা আগের দিন গিয়া পরে ওলা কি সিরাজদার গায়ে লগে গেছিল না কি জানি কই পারতাম না, গিয়া তার বাসাটা খালি সিধাই দিছে। এই যে হ্যাঁ জয়দেবপুর চিনাই দেওয়ার পরে 2 লাখ টাকা লইয়া গেছে। এটা দিয়া পরে 2 লাখ টাকা দিছে। 2 লাখ টাকা দেওয়ার পরে আরো 1 কোটি টাকা চাইছে। এটা প্রতারণার মামলা, 1 কোটি টাকা না দিলে এটা শেষ হইতো না। কইলে আপনার একটা কথা কম, এটা দিয়া পরে কইয়া সইয়া বার করছে। বার করানোর পরে আমার ওয়াইফের নামে একটা জমিন আছে, এই জমিনের কত তারিখে বেচছি, কত তারিখে কি করছি, সেইটাও আমি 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 আপনাকে দিন। আমার ওয়াইফে যেন 1 কোটি টাকার জায়গা বেচছি, জায়গা বেচছি আমি 50 লাখ টাকা দিছি তারে।
কাকে দিছেন?
ইয়া হারুন এসপি রে দিছি আমি দিয়া। বলে আপনি 1 কোটি টাকা চান, আমার মামলা তো ডরের কথা বুঝছেন না, আপনার জেল হইব, সারা জীবনের জেল হইব। আপনি ওই ভূমিমন্ত্রীর পরিচয় দিচ্ছেন, আপনার অন্তত 1 বছর আর 2 বছর না, যাবজ্জীবন জেল হইব। তো আমার ওয়াইফের তো এগুলো আর জানে না। ওরা আমার ওয়াইফের নামে জমিন আছিল, এই জমিনটার নামে 1 কোটি টাকা বেচা আর 50 লাখ টাকা দিছি তারে। তো কত হয়েছে? আগে দিছি 2 লাখ, পরে দিছি 50 লাখ, কত হয়েছে?
52 লাখ।
52 লাখ টাকা দিছি না? এ সময় হারুন এসপি এন ওই এনে কানকার দায়িত্ব টেয়া টোয়া খাইয়া সেই মামলা আমার অনর হইছে, আমার মামলা অন শেষ হয়েছে না অনর হয়েছে। পরে মনে করেন আরেকটা মামলা যে দিছে, সেই মামলার সময় আমি ওই দিন ওই বার ওই ডেটে আমি হয়েছি সৌদি আরব, কিন্তু আমারে দিয়ে দিছে সেই বারে সেই ডেটে সেই ইয়ে আমারে মামলা দিয়ে দিছে এই গাড়ি ভাঙচুর। এই ইয়ের মেয়র মান্নান সাহেব মেয়র আছিল না, এই মেয়রের লগে আমার মামলা দিছে। এই মামলার ই আছে 3819 মামলার ওই নম্বর।
নম্বর।
এই একটা মামলার নম্বর আবার আমার মনে আছে 3819। এই মামলাটা ওহনো বর্তমান আছে।
মান্নান সাহেবের লগে। না না, ব্যাংকের মাধ্যমে না। হ্যাঁ হ্যাঁ, কোনো ডকুমেন্ট নেয় না। হ্যাঁ, সিসি ক্যামেরা নিত না, কে ওরা লগে লয়ে গেলে নিত না, বুঝছেন? হ্যাঁ, বড় চতুর মানুষ, কয় আমার লগে দেখা করে কোনো সিসি ক্যামেরা নাই, কিচ্ছু নাই, একলা যাইতে হইব, দিতে হইব। টাকাটা দিছে এই যে তারা অফিস না কি জানি আসি না, মানে আমি তো মনে করেন ভিতরে, বুঝছেন না কথা?
টাকাটা কে দিছিল নিয়ে?
টাকাটা দিছে নি আমার ওয়াইফে, তো লগে একজন গেছে তারা বাইরে, কথা যেটা তাকে দেয় না।